ইন্না আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। খামার ও খামারি চ্যানেলের নিয়মিত আয়োজন সাফল্যের গাথা খামারি কথা অনুষ্ঠানে আমি রিপন রানা আবারও হাজির হয়েছি নতুন একটা নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনটি সাজিয়েছি একটা হাঁস খামারকে কেন্দ্র করে। তো বলে রাখা ভালো যে আমাদের এই প্রতিবেদনগুলো মূলত ব্রাদার্স পোল্ট্রি হ্যাচারির সৌজন্যে পরিবেশিত হয়। তো যেখানে আপনারা পাবেন সুস্থ সবল এবং ভালো মানের বাচ্চা এবং সেই সাথে ঔষধপত্র এবং ভ্যাকসিনের জন্য সার্বক্ষণিক পরামর্শ। সম্মানিত দর্শক, আহ কথা না বাড়িয়ে চলুন আমরা ডিরেক্ট খামারির কাছে যাই এবং খামারের যে যাবতীয় বিষয়াবলী সেগুলো আমরা তুলে ধরি। এতে করে যেন নতুন উদ্যোক্তা যারা যারা খামার করতে চান বা খামারের সাথে সম্পৃক্ততা যাদের রাখতে চান তারা যেন উপকৃত হতে পারেন, সেই কামনা করে আমরা সরাসরি খামারিতে চলে যাব এবং খামারের সাথে কথা বলবো, তুলে ধরার চেষ্টা করব তার সফলতা বা ব্যর্থতার গল্পগুলো। চলুন আহ যাওয়া যাক। সালামু আলাইকুম, কেমন আছেন ভাইরা? আলহামদুলিল্লাহ। খামার তো আপনাদের, আপনাদের পরিচর্যা তো আপনাদের দায়িত্বেই না? আচ্ছা, কাছে আসি। খামার তো আপনাদেরই। কতগুলো হাঁস আছে মোট?
সাড়ে আটশো।
কতগুলো?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। আহ খামারের মালিক কি আপনারাই?
খামারের মালিক আমরা না, মানে খামারের মালিক এলা ফাঁকে গেছে।
আচ্ছা, পরিচর্যার দায়িত্বে। সম্মানিত দর্শক, এখানে একটা আহ খামার, সে খামার দেখে থমকে দাঁড়ালাম। তো এখানে যেখানে দায়িত্বে আছে এই ভাইরা, খামারের মালিক যদিও নাই। তো এখন টোটাল কত যেন হাঁস বললেন?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। হাঁসে কি ডিম আসছে?
জি।
আচ্ছা, মালিকের আহ, এই একটাই খামার নাকি আরো খামার আছে?
না, মালিকের একটাই খামার।
উনি কি এখানে আসেন?
জি, এখানে আছে।
আচ্ছা, প্রথমে যদি দর্শকদের আহ আপনাদের নাম বলতেন আর কি। আপনার নাম?
মোহাম্মদ ওমর ফারুক।
আপনার নাম?
তাহুদ ইসলাম।
তাওহিদ ইসলাম। দুজনে তো এই খামারের দায়িত্বে। আচ্ছা, এত ছোট বয়সে তোমরা এত সুন্দর এত বড় একটা খামার পরিচর্যা করতেছো, তো আসলে এই খামারের সাথে কতদিন হলো আছো?
খামারের সাথ বর্তমান তাও চার বছর।
চার বছর হলো।
চার বছর।
সম্মানিত দর্শক, ছোট একটা ভাই, আহ, তার খামার জীবনের বয়স হচ্ছে চার বছর।
তো মানে যদিও অন্যের আন্ডারে, কিন্তু তারপরেও চার বছর তার খামারের সাথে সম্পৃক্ততা। তো এই যে পরিচর্যা, এখানে তো মালিক ওইভাবে আসে না, তোমরাই করো, তাই তো?
জি। জি।
তো কিভাবে বোঝো যে এখন কি করতে হবে বা কি দিতে হবে, এটা মানে কিভাবে আয়ত্তে চলে আসলো? বাচ্চা থেকে শুরু করে বড় হাঁস পর্যন্ত গড়তে আসলে অনেক পরিশ্রম এবং অনেক আহ ত্যাগ করতে হয়। তো ছোট ভাইরা আসলে সুন্দর চার বছর অভিজ্ঞতা থেকেই সুন্দর সুন্দর খামার তার মালিককে উপহার দিচ্ছে। তো বাচ্চাকালে আহ কি পরিমাণ খাবার বা কি পরিমাণ ভ্যাকসিন বা কি পরিমাণ ওষুধ এগুলো দিলে একদম সুন্দর একটা খামার গড়া যাবে বা খামারের তোমার বাচ্চা বা হাঁস কাটবে না, কিভাবে বুঝো যে এখন কি করতে হবে বা কি কি করতে হবে, এটা সম্পর্কে যদি একটু বলতে।
না, এটা মনে করেন যে বাচ্চা করলে ধরেন বাচ্চার সেটা ইয়া দেখে মনে করেন যদি অসুখ বিসুখ হয় সেটা অনুযায়ী ওষুধপাতি দেওয়া, ভ্যাকসিন কতগুলা করা লাগে আর কতগুলা করা লাগে না, না করলেও চলে, যেন
হুম, না করলেও চলে, এতে করে পরবর্তীতে আহ নষ্ট হয় না তো?
পরবর্তীতে নষ্ট হয় না।
দেখা যায় অনেক সময় হাঁস, বড় হাঁস, ডিম পাড়া হাঁসও অনেক সময় দেখা যায় অসুস্থ হয়ে যায় এবং মারা পড়ে।
জি।
তো ভ্যাকসিন এই জন্য আসলে অপরিহার্য কিনা?
না, এগুলা বড় হাঁসের ভ্যাকসিন সহজে করা লাগে না, মানে ওষুধপাতি খেলে অবশ্যই এটা ঠিক হয়ে যায়।
ঠিকঠাক করলে হয়।
জি।
আচ্ছা, তো এখন হাঁসে ডিম আসছে তো?
জি।
কতগুলো ডিম আছে?
ডিম আছে ছয়শো।
তাতে করে এই যে আপনারা দুজন কর্মচারী আছেন, তো মালিকের এই যে ডিম দিয়ে বা খরচ এবং ডিম এগুলো দিয়ে আসলে কি পরিমাণ পোষাচ্ছে, তার কি লাভ হচ্ছে?
এখন বর্তমান তার ডেলি হাজার তিনেক করে থাকিচ্ছে রেগুলার।
রেগুলার? আচ্ছা, এগুলো হচ্ছে খাবার খরচ বাদ দিয়েও তারা রেগুলার তিন হাজার টাকা করে পাচ্ছে।
হাজার তিনেক, তিন হাজার টাকা পাচ্ছে।
আলহামদুলিল্লাহ। আহ সম্মানিত দর্শক, আসলে সফলতা কোথায়? সফলতার গল্প আসলে এটাই যে একটা ভালো সফল একটা খামার যদি গড়ে তুলতে পারেন তাহলে সেখান থেকে আপনিও লাভবান হতে পারবেন। এটা আসলে আহামরি কিছু না। দেখেন ছোট ছোট বাচ্চারা, এরা কিন্তু চার বছরের অভিজ্ঞতা, সুন্দর একটা খামার গড়ে তুলেছেন, তার মালিকের আহ সুন্দর করে পরিচর্যা করে তারা কিন্তু তার মালিককে রেগুলার তিন হাজার টাকা এই হাঁসের মানে হাঁসের ডিম থেকে আসছে। তো ছোট ভাই, তো ফিউচারে কি তোমাদের হাঁস আহ, করার ইচ্ছা কিনা নিজস্ব ভাবে, যেহেতু অন্যের আন্ডারে আছো?
হ্যাঁ, অবশ্য মনে করেন যে এগুলা হাঁস খামার করার ইচ্ছা আছে, তবে সেটা পরিস্থিতি বুঝে।
আচ্ছা আচ্ছা। আহ, তো ভাই আসলে এই যে আহ, সুন্দর যে একটা খামার, তো এই বাচ্চাগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করো তোমরা?
এগুলা যত স্বভাব মনে করেন যে এই যে উল্লাপাড়া ব্রাদার্স হ্যাচারি থেকে এখান থেকে আনা হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা সঠিক বলতে পারবো না, তবে জানা মতে শুনি এখান থেকে আনা হয়।
ওখান থেকে আনা। ওনারা দিয়ে যায় নাকি গিয়ে নিয়ে আসতে হয়?
জি, ওরা এনে দেওয়া যায়।
আচ্ছা, ওনারা কি আহ, এই যে বাচ্চা সংগ্রহ করার পরে কি ওনারা আর কোনো পরামর্শ, ট্রিটমেন্ট এগুলো কি দেয়?
ওগুলা মনে করেন যে মোটামুটি ওগুলা আন্দাজ আমাদের নাই, সেটা মালিকরা কথাবার্তা বলে।
আচ্ছা, মালিক করে। তো যতদূর জানা মানে যতদূর আমরা জানি যে আসলে ব্রাদার্স হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করলে সর্বক্ষণিক তারা সার্ভিস দেয় এবং সারাক্ষণ আহ, ঔষধ এবং কখন কি লাগবে সে পরামর্শ তো তারা দিয়ে থাকেই। তো এই যে আহ, তোমাদের আহ, বেতন যেটা, আসলে তোমরা তো কর্মচারী সেই হিসাবে, তো এক একজনকে কত টাকা করে বেতন দেয়?
জি। সাড়ে সাড়ে এগারো হাজার।
সাড়ে এগারো হাজার করে, টোটাল হচ্ছে বাইশ হাজার টাকা পার মাসে তাকে তাদেরকে দিতে হয়। এবং আহ, এ বাদে তাহলে আহ, তোমার মহাজনের টিকতেছে কত টাকা পার ডেতে?
এই তিন হাজার।
তিন হাজার টাকা। সম্মানিত দর্শক, আহ, আসলে ভালো খামার, ভালো ডিম যদি উৎপাদন করতে পারেন তাহলে সফলতা আসবেই, এটাই হচ্ছে তার জলযন্ত্র প্রমাণ। তো আহ, সম্মানিত দর্শক, আর আহ, ভাইদেরকে সময় নষ্ট করব না, বিরক্ত করব না। তো আজকে এই পর্যন্তই। ধন্যবাদ ভাই অনেকটা সময় দেওয়ার জন্য এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আহ, সম্মানিত দর্শক, আহ, আসলে হাঁস মানে বাঁশ, আহ, এটার দিন শেষ। তো আপনারা নিজ কানেই তো শুনলেন আহ, খামারিদের যে সফলতার গল্পটা সেটা। তো আসলে আহ, সফল হতে হলে অবশ্যই যে প্রসিডিউর গুলো আছে বাচ্চা থেকে শুরু করে এ পর্যন্ত সবগুলোই আপনাকে মেনটেন করতে হবে। এবং সবচেয়ে যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে ভালো মানের একটা বাচ্চা সংগ্রহ করা, আহ, যেটা আমাদের ব্রাদার্স পোলট্রি হ্যাচারি দিয়ে থাকে। এবং আহ, এই যে খামারের যে গল্পটা, তার প্রত্যেক মাসে কর্মচারীর বেতন বাদেও তিনি কিন্তু পঞ্চাশ ষাট হাজার থেকে শুরু করে নব্বই হাজার টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। তো আসলে আহ, আমি এই ভিডিওর মাধ্যমে নতুন উদ্যোক্তাদের শুধু এটুকুই আহ, বলতে চাই যে যারা আহ, খামার করতে চান, যারা খামার করতে আগ্রহী, তারা এই যে প্রসিডিউরগুলো, যে নিয়মগুলো, এগুলো মেনে যদি ভালো মানের কোয়ালিটিফুল যদি বাচ্চা সংগ্রহ করে আহ, খামার করতে চান তাহলে আপনারাও স্বাবলম্বী হতে পারবেন। তো সম্মানিত দর্শক, আর কথা বাড়াবো না, ভিডিওটা আহ, দীর্ঘায়িত করব না। অন্য কোনো একটা খামারিতে অন্য কোনো খামারের গল্প তুলে ধরবো। ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।